আলেম যে আলেমকে নসিহত করে। আমের শাবি একদিন দেখা হয়ে গেল হাসান বসরির সঙ্গে। আমরা হাসান বসরির নামে অলৌকিক সব উদ্ভট উদ্ভট গল্পগুলা শুনি, কিন্তু উনি এত বড় আলেম ছিলেন, এত বড় মুহাদ্দিস ছিলেন, এত বড় মুফাসসির ছিলেন, এত বড় ফকিহ ছিলেন, কত বড় আলেম ছিলেন। আমের শাবির মতো মুহাদ্দিস, উনাকে বলতেছে আমারে চারটা নসিহত করেন। জোরে করে আল্লাহ। কয়টা? চারটা নসিহত করেন। হাসান বসরি বললেন, আমি একলা নসিহত করব না। আলা ইন্নাদ-দীন আন-নাসিহা, দিনটাই হলো নসিহত, আমি একলা নসিহত করব না, তোমারও নসিহত করা লাগবে। প্রথমে তুমি আমার চারটা নসিহত শোনো, এরপরে আমারে তুমি চারটা নসিহত করে এরপরে যাবা। জোরে করে আল্লাহু আকবার। এক নাম্বার নসিহত করলেন হাসান বাসরি, মা আমিলতাহুল ইয়াউম ওয়াজাদতাহু গাদান, আজকে আপনি যা করবেন কালকে আপনি তাই পাবেন। যতটুকু জুলুম আপনি করবেন হিসাব করে রাখেন, একটা থাপ্পড় কাউকে অন্যায়ভাবে আপনি দিয়েছেন, উহুদ পাহাড় পরিমাণ থাপ্পড় আপনার জন্য অপেক্ষায় আছে, ঠিক না বেঠি? এক নাম্বার নসিহত। দুই নম্বরে নসিহত করলেন, ওমা আমলাইতাহু লিয়াউম করাতাহু গাদান, আজকে তুমি যা লিখে রাখবে কালকে সেটাই আল্লাহ তোমাকে পড়তে বলবে। এজন্য রিপোর্ট রাখবেন, রিপোর্ট কি করতেছেন প্রতিদিনের রিপোর্ট রাখবেন। কোরআনের আয়াত পড়ছেন কিনা, হাদিস পড়ছেন কিনা, ইসলামী সাহিত্য পড়েছেন কিনা, নিজের হিসাবটা নিজে রাখবেন। অন্তত মনে মনে হলেও মুহাসাবা করে ঘুমাবেন, আত্মসমালোচনা করে ঘুমাবেন। যা লিখে রাখবেন, যা লিপিবদ্ধ করবেন, আল্লাহ তাই বলবেন ইকরা, পড়, জবাব দে। জবাব দেওয়া ছাড়া কেউ যেতে পারবে না, ঠিক কিনা বলেন? তিন নাম্বার নসিহত করলেন, ওয়া ইন্নামা তানালু শাফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকদরি মা তারা সুনানাহু। নবীজির সুন্নাত যত বেশি আপনি মানবেন, আল্লাহর নবীর শাফাআত আপনার জন্য নিকটবর্তী হয়ে যাবে। নবী শাফাআত করবে, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায় দিবেন তিনি কি? আল্লাহর নবী সেদিন পাঁচজনকে ডেকে ডেকে শাফাআত করবে। এক নম্বরে আসাদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়েছে, কালেমার জন্য যদি মার খেতে হয় মার খেয়েছে, জুলুম সহ্য করা লাগে সহ্য করেছে, কারা বরণ করা লাগে বরণ করেছে, জীবন দেওয়া লাগে জীবন দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে নবী শাফাত করবেন, যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? এক নম্বর। দুই নম্বরে আমার ভাইয়েরা, আকসারুহুম আলাইয়া সালাত, এটা মিরকাতের মধ্যে আছে, পড়বেন। আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে নবীজির নামে দরুদ পড়বেন, নবীজির নামে অধিক পরিমাণে যারা দরুদ পড়বে, নবী তাদেরকে খুঁজে খুঁজে বের করবেন, শাফাত করবেন, যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? তৃতীয় নাম্বার হাদিস শোনেন। সবাই আমরা জানি যখনই মুআজ্জিন আযান দেয়, আযানের পরে আপনি দোয়া পড়েন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দোয়া পড়লেন, হাল্লাত লাহু শাফাতি, নবীজি বললেন তার জন্য আমার শাফাত আবশ্যক হয়ে যাবে। নবী যদি অবশ্যই আপনাকে শাফাত করে, অবশ্যই যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কি? কয় নাম্বার গেছে ভাই? 3 নাম্বার। 4 নাম্বার, নবীজি শাফাত করবে খুঁজে খুঁজে। যেই লোকটা মদিনায় মৃত্যুবরণের তামান্না রাখবে, দোয়ার সময় বলবেন আল্লাহ মদিনায় কবুল করে নিয়ে, আল্লাহ মদিনায় কবুল করে নিয়ে, আল্লাহ মদিনায় আপনি শেষ নিঃশ্বাসটা যেন মদিনায় ত্যাগ হয়, আল্লাহ শাহাদতের মউত হয়, আল্লাহ কবুল করে নিন। দোয়া করতে দেরি, যদি আপনার মৃত্যুটা মদিনায় হয়। আল্লাহর হাবিব বলেন আনা শাহিদুল্লাহ, সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, আমি ওই লোকটার জন্য আল্লাহর সামনে দাঁড়ায় সাক্ষী দেব। নবী যদি সাক্ষী দেয়, যিনি আপনাকে মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কি? 5 নম্বর, শাফাআতি লিআহলিল কাবাইরিল মিন উম্মতি, উম্মতের বড় বড় গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, এমন লোকদেরকেও নবী শাফাত করবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? কোরআনের একটা আয়াত আরব দেশে তেলাওয়াত হলে, সুদাইসি সাহেবের কণ্ঠে আমি অনেকবার শুনেছি, তেলাওয়াত হলে উনি ফুপায় ফুপায় কান্দেন।
ولسوف يعطيك ربك فترضى।
একদিকে তেলাওয়াত করে আর কাঁদতে থাকে।
ولسوف يعطيك ربك فترضى।
তেলাওয়াত করলে কাঁদতে থাকে, কাঁদতে থাকে। আমি চিন্তা করলাম এত কান্না করার কারণ কি? ঘরে এসে আয়াতের তাফসীরটা দেখলাম, 2015 সনের কথা। অবাক হয়ে গেলাম। আল্লাহর হাবিব বললেন, ওয়ালা আরদা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবীদেরকে নবীজি ডাকছে, ডেকে বললেন, সাহাবীরা শোনো, তোমরা কি জানো আমি নবীর কলিজা কখন ঠান্ডা হবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, ততক্ষণ আমি নবীর কলিজা ঠান্ডা হবে না যতক্ষণ আমার একজন উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, নবীর কলিজা ঠান্ডা হবে না। সব উম্মত গুলা যখন জান্নাতি হবে, আমি নবীর কলিজা ঠান্ডা হবে। এখন আপনি চিন্তা করেন নবীর উম্মত হতে পেরেছেন কিনা? পাঁচজনকে নবী শাফাত করবে না। কয়জন? আর কয়জনকে শাফাত করবে? পাঁচজন। সংক্ষেপে এটাও বলবো, মাশাআল্লাহ, সময় লাগতেছে না, আলহামদুলিল্লাহ, 1-2 মিনিটে হয়ে যাবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? এক নম্বরে মুশরিককে নবীজি শাফাত করবে না। এখন মুশরিক আসেনি, বাবার কাছে যায়, মাজারের কাছে যায়। দেখবেন আমাদের দেশে সব বলা ঠিক হবে না, সব না, সব না, আস্তাগফিরুল্লাহ, তওবা করে নিলাম, আস্তাগফিরুল্লাহ পড়েন।